এদের মতো তো আপনি না, আপনি মিডফিল্ড সামলান, মাথা ঠান্ডা রাখেন, তো মাথা ঠান্ডা রেখে ফার্মিংটা করবেন ভাই।
না না ঠিক আছে ভাই।
আমরা কিন্তু ভাই ছাগল দেখি, যে প্রতিবেদন দেখি যে লাভ দেখাইতেছে ভাইজান, তো ওইটা কি আর আপনি কেন লস খেলেন?
জি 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 এটা
এটা মানে এত বুদ্ধি করে খাঁচা বানাইছেন যেটা বলার বাহিরে। এই পাশ দা মুরগি আছে, আবার খাঁচার ওই পাশ দা মুরগি আছে, মাঝখান দিয়ে একটা পার্টিশন টান দিছেন।
এবার আপনি
উল্টা পাল্টা স্বপ্ন দেখেন না, বুঝতে পারছেন যে রাতারাতি মুরগি পাইলাম মাসে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম।
বুঝতে পারছি। না না না, এটা সম্ভব না।
এই নাম কি ওর?
নাম দিয়েছে সুন্দরী।
সুন্দরী একটু দেখান। সুন্দরী তো আপনার লস প্রজেক্ট নিয়ে গেছে।
না, পরের জেনারেশনটা আবার ভালো।
পরে যেন আমরা আসলে দেখি যে না, জামাল ভাই খুব ভালো কাজ করছে। আপনার পরিবেশ সুন্দর, সবচেয়ে আপনার পজিটিভ দিক কি জানেন? আপনার পরিবেশ সুন্দর, এখানে আপনি চাইলে অনেক জিনিস করতে পারবেন, ঠিক আছে। আমার সাথে আছে খুবই স্পেশাল একজন মানুষ, জামাল ভাই, ফুটবল প্লেয়ার, বর্তমানে ফুটবল প্লেয়ার। ভাইজান কোন ক্লাবে খেলেন?
আমি ঢাকা শেখ রাসেল ক্লাবে, বসুন্ধরা, মুক্তিযোদ্ধা সব ক্লাবে খেলছি।
সব ক্লাবেই খেলছেন, এখন কি খেলতেছেন না?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খেলাইছে আরামবাগ ক্লাব। হ্যাঁ, বর্তমানে ক্যাপ্টেন খেলতেছি, ঢাকা লিগটি টপ রাখছি ব্যবসা বাণিজ্যের জন্য।
অফ রাখছেন। তার মানে আমরা আজকে যাকে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, রাসেল ভাই একদম প্লেয়ার মানুষ, প্রফেশনাল কিন্তু, ঠিক আছে। জামাল ভাই এই মুরগির খামার দিচ্ছে। কতদিন ধরে ভাই খামার দিচ্ছেন একটু দেখান খামারটা।
আমার এটা তিন মাস হবো।
আচ্ছা, তাহলে আমরা আজকের ভিডিওতে ওনার কাছ থেকে শুনি, ওনার একটা ইন্টারভিউ নেই। ওনারা তো টিভির মাঝে দেয় ইন্টারভিউ, গোল টোল দিলে ক্যামেরার সামনে নেওয়া যায়। তো আজকে তো আমরা খেলা নিয়ে ইন্টারভিউ নিতে পারবো না, আমি নিতে পারবো ইচ্ছা করলে, কারণ আমি প্রচুর ফুটবল খেলা দেখি। আমি মুরগির বিষয়ে আপনার কাছ থেকে একটা ইন্টারভিউ নিই ভাই, হ্যাঁ, মানুষের জন্য একটা বাস্তব ধারণা পায়, মানুষ যেন জানে যে খামার দিলে এই মুহূর্তে আমরা তো বিগত দেড় দুই বছর ধরে শুধু লস দেখাইতেছি বাংলাদেশে, কিন্তু যদি আপনি একটু খেয়াল করেন, মানে এগ্রিকালচার সেক্টরে কোনো লস দেখায় না কিন্তু কেউই।
ঠিক আছে। হুম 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 লাভটা দেখায়
যত বড় বড় ইউটিউবার আছে, মানে যারা করেন যে বাংলাদেশে এটা বহির্বিশ্বেও নিয়ে গেছে, কখনোই তারা লস দেখায় না, তারা শুধু লাভ এই জিনিসটাই বলে। আমি আসলাম লস দেখাইতেছি লস দেখাইতেছি, যিনি ক্যামেরাটা আমার ধরে রাখছে উনিও একজন লস খাওয়া খামারি। তো আপনার লস আছে কিনা লাভ আছে আমি জানি না, তবে আপনার পরিবেশ আমার খুব ভালো লাগছে। আমি একটু পরিবেশটা দেখাই, জামাল ভাইয়ের চমৎকার পরিবেশ। আপনারা যদি এখানে দাঁড়ান, এই যে গরম চলতেছে, কিন্তু এখানে প্রচুর বাতাস, আর বাতাসটা ঠান্ডা একটা বাতাস, পুরা ওপেন একটা প্লেস। এটা কি মানে একটা চর না চক,
না, এটা বিল বলা হয়।
একটা বিল বলা, মানে পানির সময় এগুলো সব পানি থাকে।
হ্যাঁ হ্যাঁ, পানি থাকে।
জামাল ভাইয়ের খামারে আসলে উনি আসে নৌকা দিয়া, আর জামাল ভাইয়ের কিছু ছাগল আছে। জামাল ভাই, আমি ছাগল নিয়ে কাজ করি না, তবে আপনি যেহেতু কাজ করতেছেন ভাই, এটা কি লাভ না লস ভাই?
জি ভাই। আচ্ছা আচ্ছা, ছাগল আমি লসে আছি।
ছাগল লসে আছেন। আচ্ছা, জামাল ভাইয়ের কাছ থেকে আমরা লসের গল্পটা ভিডিওর পরের অংশ শুনবো। আমরা কিন্তু ভাই ছাগল দেখি, যে প্রতিবেদন দেখি যে লাভ দেখাইতেছে ভাইজান, তো ওইটা কি আর আপনি কেন লস খাইলেন?
জি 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 এটা
এটা কি আপনি বলতে তো পারবেন, যেহেতু আপনি এখন লস খাইছেন, বলতে পারবেন না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এটা পরে শুনবো না, চলেন আমরা আপনাকে মুরগির গল্প শুনি। আপনার এই খাঁচাটা আমার খুবই ভালো লাগছে, মানে আপনি মানে এত বুদ্ধি করে খাঁচা বানাইছেন যেটা বলার বাহিরে। এই পাশ দা মুরগি আছে, আবার খাঁচার ওই পাশ দা মুরগি আছে, মাঝখান দিয়ে একটা পার্টিশন টান দিছেন।
এবার আপনার ভিডিওগুলো ফলো করছি আমি,
এটা কি আমার ভিডিও দেখে এই খাঁচা বানানোর বুদ্ধি বা খাঁচায় দেশি মুরগি পালা?
এটা আপনার ভিডিও দেখে আমি শিখছি শিখছি।
তাহলে কি এইটার ক্রেডিট কি আমি পারি নিতে? এই খাঁচার ক্রেডিট যে শাকিলের শাকিল ফার্মিং এর ভিডিও দেখে আমি খাঁচা বানাইছি, দেশি মুরগি খাঁচায় পাল্টাছি।
অবশ্যই অবশ্যই অবশ্যই, জি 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 জি, আপনার ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু খাঁচাটা একটু আপনাদেরকে দেখাই। খাঁচাটা খুব সুন্দর বানাইছি। আচ্ছা, এই পাশ দাও,
এটা কিন্তু আমার ওই ভাই বানাইছে, যে বাইরে দেখলেন।
যেই ভাই বানাক, বুদ্ধি তো আপনার, হ্যাঁ ঠিক আছে, বুদ্ধি তো আপনার, যে এটা প্ল্যানিং সাথে সেই তো মেইন।
হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক আছে, এটা ঠিক,
আপনার যদি যে কোনো কাউকে ধরে না বলেন যে একটা কাঠ কাটো, এমনি প্যারাক মারো, তাহলে সেটাই যে বলতেছে সেই তো মেইন।
হ্যাঁ ঠিক আছে।
এই পাশ দাও খুব সুন্দর আপনার সিস্টেম আছে। এই খাঁচাটার ভিতরে জামাল ভাই এই মুহূর্তে কতগুলা মুরগি ঢুকবো
দুইটা করে দল ষাটটা মুরগি থাকবো।
চিন্তা করেন। একটু এমনি নিয়ে আসেন, এমনি নিয়ে আসেন, একদম প্রফেশনাল লুক লুকের মতো কাজ করছে। দেখেন দরজা এমনে এমনে বেরোবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দুইটা করে মুরগি ঢুকলো ষাট।
আবার এই যে আনটা দিয়ে দিচ্ছি, এটা রাখার জন্য।
আচ্ছা দেখেন একটু সামনে নিয়ে আসেন, দেখেন এই দেখেন, দেখছেন বুদ্ধি, দেখছেন এগুলো বুদ্ধি কিন্তু আমার মতো তো নাই। আমি হয়তো বা অন্য বুদ্ধিতে দরজার কাম করলাম বলে আপনি এক বুদ্ধিতে কাজ করছেন। এনিওয়ে এই খাঁচাটা বানাইছেন কতদিন হয়েছে, কতদিন ধরে আপনার এই সুন্দর সুন্দর মুরগিগুলা পালতাছেন? বেশ সুরমা কালারের কয়েকটা মুরগি আছে, কতদিন ধরে পালতাছেন?
মুরগি পালতাছি আমার তিন মাস হইব, আর আমার তিনটা থেকে মোটামুটি বাচ্চা সহকারে চৌত্রিশটা মুরগি আছে বর্তমান, বাড়তাছে,
মানে জিনিসটা বাড়তাছে, তার মানে আপনি স্টার্টিং এ আছেন ফার্মিং এর, শিখতাছেন, শেখা অবস্থাতেই আমাকে নিয়ে আসছেন।
স্টার্টিং শিখতেছে। হ্যাঁ মানে নতুন, একবারই নতুন নিয়ে
তার মানে আমাকে ম্যাক্সিমাম লোক লস খাওয়া মানুষ নিয়ে যায়, যে আমরা লস খাইয়ে ফেলাইছি, শাকিল ভাই যা বলছে সঠিক বলছে, এখন ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শিখি।
নিয়ে যায় শিখি, রাইট।
কিন্তু আপনার ওই জিনিসটা নাই।
আমি ওই যে ছাগলটা ধরা খাওয়ার পর থেকে আমার অভিজ্ঞতা হয়ে গেছে যে না, শুরু থেকেই গার্জিয়ান একজন দরকার, নাহলে সম্ভব না।
হুম, মানে একজন মেন্টর দরকার যে আমাকে সঠিক পথ দেখাইবো।
লাগবো, রাইট Right right.
আচ্ছা, তো জামাল ভাইয়ের এই গল্প আমরা তাহলে আপনাদেরকে লসের গল্প শোনাইতে পারলাম না, তবে বুদ্ধিমান মানুষের গল্প শোনাইছি, যার বুদ্ধিটা হয়েছে, যেহেতু আমি একটা সেক্টরে এগ্রিকালচারে ছাগলে, আপনি তো লাভ দেখেই তো মনে হয় আসছিলেন ছাগল পালনে, কিন্তু আপনি লস খাইয়ে ফেলাইছেন, হয়তো বা আপনার ভুলে, হয়তো বা অন্য ভুলে, যে কেউ যে ভুলটাই হোক আমরা বের করবো।
<laughs> জি জি আমি দেখছিলাম। হ্যাঁ না, ওইটা আবার হওয়ার একটা কারণ হলো কি, আমার তখন এটা গুছানো ছিল না, আস্তে আস্তে।
আচ্ছা আমরা ওটা বের করবো না, ওটা পুরোটা বের করবো না। তো আপনি যেহেতু ধাক্কা খাইছেন, আপনি চাইছেন যে মুরগি নিয়ে ধাক্কা না খাই।
হ্যাঁ হ্যাঁ না খাই, রাইট।
আচ্ছা, এইটাই যে মুরগি পালারটা পুরোটা কি ইউটিউব দেখে আসছেন এই দেশি মুরগিটা?
হ্যাঁ হ্যাঁ রাইট, সম্পূর্ণ আপনার ভিডিও থেকে আর কি দেখা।
আমি কিন্তু আপনার এখানে আসার আগে জামাল ভাই অনেক জিনিস জিজ্ঞেস করছি, ভাই আপনি যে একটা খামার দেবেন, যেহেতু আপনি প্রফেশনাল লোক, আপনি হয়তো বা ওই উল্টা পাল্টা স্বপ্ন দেখেন না, বুঝতে পারছেন যে রাতারাতি মুরগি পাইলাম মাসে মাসে তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম।
হ্যাঁ আপনি অনেক কিছু জিজ্ঞেস করছেন, বুঝতে পারছি। না না না, এটা সম্ভব না।
তো আমি আপনাকে বাস্তবতাটা বলছি আগে, তারপর আমি আসছি, তারপর আমাকে টাকা দিয়ে আনেন, আগে আপনি বাস্তবতা বুঝেন, ঠিক আছে?
জি জি,
আচ্ছা এখন কি করবেন আমাকে এটা বলেন।
এখন হইলো এই মুরগি,
মানে আপনার নিজের পরিকল্পনা মাথায় যেটা আছে আমাকে শেয়ার করেন, আমি এটা বলি যে ভাই এটা ঠিক আছে, এটা ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি যতটুকু দেখছি যে আপনার দেশি মুরগিটা মানে খাঁচায় পারলে অনেক বেনিফিট, কিন্তু আমি এই জিনিসটা জানতেছি না যে লেয়ার মুরগিটা বেস্ট হইবে এই পরিবেশে না এটা বেস্ট হইব, এই জন্য আর কি আপনারা বাইরে কনফিউশন করে গেছি যে
কনফিউশনে পড়ে গেছেন। আপনার এই পরিবেশে সব মুরগি বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা
মানে কেন বলতেছি দেখেন, এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি, দেখেন আমাদের শার্ট লড়তেছে, বাইরে প্রচুর গরম কিন্তু বাতাস ঠান্ডা বাতাস, এখানে আপনি যাহা পালেন তাহাই হবে।
ঠান্ডা হবে।
যেহেতু আপনি ছাগল পরে, এই যে ছাগল আয়া পড়ছে বলতে বলতে, এই নাম কি ওর?
নাম দিয়েছে সুন্দরী,
সুন্দরী একটু দেখান। সুন্দরী মনে হয় একটু ভদ্র নাকি, মানুষের সঙ্গে মিশে নাকি?
হ্যাঁ, মানুষের সাথে মিশে, হ্যাঁ একটু পরে উঠা উঠি শুরু করে দিবে।
সুন্দরী তো আপনার লস প্রজেক্ট নিয়ে গেছে গা।
না পরের জেনারেশনটা আবার ভালো, প্রথমটা কি যে অভিজ্ঞতা হয়েছে আর কি।
পরে দিলে সে ভালো। আচ্ছা আচ্ছা, আপনি এখন লেয়ার করবেন না দেশি করবেন, এই কনফিউশনে আছেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো আনছেন আমাকে ভালো বুদ্ধি নেওয়ার জন্য, আমি আপনাকে ফার্মিংটা শিখাবো, আমি যতটুকু শিখি জানি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই আর কি বুঝতে পারছি,
তার পাশাপাশি আমি আপনাকে কিছু বুদ্ধি দিতে পারবো, প্রো লেভেলের বুদ্ধি যেটাকে বলে, মানে যে বুদ্ধিটাই মেন, মানে শুরুতে আপনি ওই বুদ্ধিটাই আপনার মেন। ফার্মিং ওই রকম না জানলে হয়, বুদ্ধিগুলোই মেন হয়। তো আমরা আপনাকে বলবো আপনি আগে লাভ বের করেন, দেশি করেন, লেয়ারও করেন, তবে অল্প করে করেন, ঠিক আছে ভাই।
অল্প করে।
লেয়ারটা তো ভাই অনেক ইনভেস্টের বিষয় ভাই, জান আপনার অর্থনৈতিক পরিস্থিতি কি আমি জানি না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
লেয়ার একটা এমন জিনিস যারা দেয় দুই হাত বইরা দেয়, যাতে নে সব ছিনায় নেয়। লেয়ার হিসেবে দেশি যদি একটা ঝামেলা হয় কত যাইবো আপনার? ধরেন আপনি এখানে ডিমের মুরগি আছে ষাটটা, কোনো একটা গন্ডগোল লাগলো আপনি বেচা দিল বাজারে লস হবে না। কিন্তু একটা লেয়ার ধরেন এটার ভিতরে লেয়ার আছে পাঁচশো, মুরগির বয়স হয়েছে গা সাত আট মাস, আল্লাহ না করুক একটা প্রবলেম হয়ে গেছে গা, আপনি বেচে দেওয়া লাগবো, পুরাটাই লস। ওই যে সাত আট মাস এত এত ভ্যাকসিন করছেন, ভ্যাকসিন তো দিছেন আপনার একশো বিশ দিনের ভিতরে অনেক টাকার ভ্যাকসিন দিছেন, কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়া হয়েছে যেন মুরগিটা দুই আড়াই বছর থাকতে পারে আপনার কাছে, ওই কারণে আপনি ভ্যাকসিন দিছিলেন।
হুম দেখছি
আড়াই বছরের ইনভেস্ট আপনি ষাট দেওয়া আপনার একশো বিশ দিনে করছিলেন, ওইটা ওই আড়াই বছরের যে ইনভেস্ট হবে নিয়ে ওই ডুববো, বুঝতে পারছেন না? তো এই জন্য দেখা গেল আল্লাহ না করুক একটা, হ্যাঁ আপনি সবসময় মনে রাখবেন আমরা যাদেরকে বড় হইতে দেখছি ছোট থেকে বড় হইছে।
আর একটু এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা লাগবে অনেক, ছোট তো রাইট
বাংলাদেশে যত শিল্প প্রতিষ্ঠান আছে দেখবেন এরা কি করতো, ছোট আসলো, আস্তে আস্তে বড় হইতে হইতে ওরা আজকে একটা বিগ ডাউন করছে।
দিক হয়ে গেছে রাইট,
বসুন্ধরা কন, যমুনা কন, যা যা কন, স্কয়ার কন, যারা বাংলাদেশ লিড দিতে, যাদের উপরে বাংলাদেশের অর্থনীতি চলে, আমরা চলি, বাংলাদেশটা চলে, তারা কিন্তু এইভাবেই আসছে।
বড় বড় কোম্পানি। হ্যাঁ হ্যাঁ
তার মানে আপনাকে একটা শর্ত মারতে হবে, অল্প কটা করেন ভাই। হ্যাঁ, মুরগি কয়টা পালন করবেন দেশি?
অবশ্যই অবশ্যই। বর্তমানে তো বাচ্চা টাচ্চা সহকারে চৌত্রিশটা আছে।
চৌত্রিশটা আছে, কিন্তু আমরা একটা প্ল্যানিং এ কাজ করবো। আপনি ডিমের মুরগি কয়টা আছে বলেন আমাকে?
ডিমের মুরগি আমার আছে তিনটা, কিন্তু এখন তো ওই যে দুইটা মুরগি বাচ্চা দিয়ে দিছে, বাচ্চাগুলো তো আর খাঁচা উঠে নাই, কারণ কিভাবে রাখতে আমি জানি না, এই জন্য ওদের বাচ্চাগুলো ওদের মতন ছেড়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এগুলো আপনার ডিম থেকে তৈরি করা আমার, এটা তিন মাস হয়েছে।
এখন যেমন ভাই আমরা তো একটা নিয়ম মানে একটা সেট আপে কাজ করবো, আমরা চামু যে আপনার কাছে দশটা বারোটা ডিমের মুরগি থাকে, মাসে আমরা একশো বাচ্চা বের করতে পারি, বড় করে বেচতে পারি, তাহলে একটা নিয়মে তাহলে আপনি ব্যবসাটা বুঝতে পারবেন।
হ্যাঁ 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 বেচতে পারি, হ্যাঁ সার্কেল আসবে, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
এইগুলো নিয়ে যদি গড়মড় করি, গড়মড় বলতে এই তিনটা ডিমে আছে, ডিম নাই, ডিম পারে একটা, তিরিশ দিনে ডিম হয়েছে ষাটটা, তিরিশ দিন তো আমি আর ডিম জমাই মেশিন বসাতে পারবো না।
না কামাইবো না, এই জন্য আপনার দরকার ভাই।
দেখা গেলো আমার পাঁচ দিনে বিশ দিনে বা পনেরো দিনে ডিম জমলো একশো বিশ তিরিশটা, মেশিন বসাই দিলাম, একশো পাইলাম বাচ্চা, এটা ফুটে একটা বেজ হইলো, ভ্যাকসিনেশন বা ম্যানেজমেন্ট করলে সুন্দর হইলো।
না না না, হুম
এভাবে তো কাজটা করা লাগবে।
হুম অবশ্যই
এগুলো নিয়ে গটমটো করা যাবে না। তার মানে আপনার অন্তত বারোটা মুরগি লাগবে, যেন আমরা এবার এসে পাঁচটা ডিম পাই, তাহলেই হবে ভাই, ঠিক আছে।
বারোটা,
এটা হচ্ছে একটা।
ঠিক আছে
সেকেন্ড হচ্ছে আপনার এই খাঁচাটা এত সুন্দর, আপনি কোনো ইনভেস্ট নেই, খাঁচার মধ্যে এনে খালি মুরগি ঢুকাই দিবেন, পরে মুরগি কিভাবে কি করবেন, কিভাবে বাচ্চা বের হবে, এটা দায়িত্বটা আমার, ঠিক আছে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
তার পাশাপাশি আমি আপনাকে বলবো চারটা পাঁচটা লেয়ার করেন, এটা হচ্ছে আপনার একটা করেন, একটা করেন লেয়ার পালেন, একটা একটা অভিজ্ঞতা হোক।
শিখার জন্য বা অভিজ্ঞতা, হ্যাঁ বুঝতে পারছি
পরে ছয় মাস পরে আমার কেন শাকিল ভাই আমাকে একটা লেয়ার পাল্টাছি তো ভাই, ভালো ডিম পাচ্ছি, আমাকে দশটা দেন, এটা আপনি বলবেন। ওই সময় আমি আপনাকে দশটা দিব। পরে দুই তিন মাস পরে বলবেন যে ভাই দশটা পাইলে তো টুকটাক তিন চার টাকা আইয়ে, যদি আমি একটু বিশটা নেই ভাই তাহলে তো ছয় টাকা আইবো আমার।
বুঝতে পারছি। আস্তে আস্তে সহায় সহায় নিতে হইব।
ওই সময় আপনি বিশটা দিব, পরে এক বছর পর পরে বলবেন ভাই আমরা পঞ্চাশটা দেন, তাহলে আমি হয়তো বা দুই দৈনিক তিন চারশো টাকাও আমার আসে, দুশো টাকাও আসে, একশো টাকাও আসে, তো মাসে তো ভাই তিন হাজার টাকা যদি শ্রম দেওয়া লাগে না।
হুম হুম হুম
ওই সময় আমি আপনার একশো দিব। পরে এক বছর পরে আপনি বলবেন, আপনি আপনি করবেন যে আমি তাহলে এবার লেয়ার বাচ্চা তুললা বড় কইরা ডিমের জন্য নিই, ঠিক আছে। আপনি যেহেতু ছাগলে ইনভেস্ট করছিলেন, তার মানে আপনার মন মানসিকতা অনেক বড় ছিল, মন মানসিকতা বলে টাকার অ্যামাউন্ট ভালো ছিল না, ছাগলে ইনভেস্ট করে না।
ঠিক আছে ভাই। না আমি অল্প দিয়ে শুরু করছি, এটাও সেম ভাবে শুরু করছিলাম চারটা পাঁচটা দিয়ে, আস্তে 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 কিনতে কিনতে রোগ বালাটাও শিখতেছিলাম।
পরে আস্তে আস্তে
যে কোনো জিনিস আস্তে আস্তে একবারে হয় না।
হুম
আর ফার্মিং জিনিসটা আমি যতটুকু বুঝলাম যে আপনার একসাথে হইব না, এটা রোগ বালাই ফেস করতে হইব আস্তে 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 আস্তে, বিভিন্ন রকম রোগ আসবো, তারপরে অভিজ্ঞতা হবে।
না ভাই মুরগির দাম কয় টাকা, আল্লাহ না করুক একটা কিছু হইলে পাঁচশো টাকায় নিয়ে গেল একটা মুরগি, এক ছাগল নিল তো পাঁচ দশ হাজার টাকা নিয়ে যাবো।
হ্যাঁ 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 হুম পাঁচ বছর
আমি এমনও শুনছি ছাগলের পেটে গ্যাস হয়ে বলে ধাপ করে মরে যায়, কি একটা কি একটা অবস্থা দেন তো ভাই, পেট বলে কেমনে বলে গ্যাস বলে কি ছিদ্রের মধ্যে করে গ্যাস বলে।
হ্যাঁ পেট ফাঁপায়, পেট ফাঁপায়, পেট ফাঁপায়, পেট ফাঁপায়, হ্যাঁ পেট ফাঁপানো রোগ আছে।
তো ঠিক আছে, তো এই ছিল আমাদের জামাল ভাইয়ের ভিডিওটা। আমরা একটা সিম্পল পরিকল্পনা দিতেছি জামাল ভাইরে, আশা করি ভাইজান শুনবো, কারণ প্রফেশনাল খেলোয়াড় তো, আবার কি আপনি কি স্ট্রাইকার না কি আছেন, মিডফিল্ডে আছেন নাকি না ডিফেন্স করেন?
ও আমি মিডফিল্ড খেলি, মিডফিল্ড মিডফিল্ড খেলি, ও প্লেয়ার কিন্তু।
মিডফিল্ড করেন। আচ্ছা, তাহলে মিডফিল্ড করলে তো আপনি খেলাটা নিয়ন্ত্রণ করেন, পুরোটা খেলা আপনাদের মিডফিল্ডে নিয়ন্ত্রণে থাকে, তারপরে আপনার মাথা ঠান্ডার দায়িত্ব বেশি থাকে, আপনার মাথা ঠান্ডা, আপনি বল বানায়া দেন, অ্যাটাকার ওরা করে অ্যাটিং, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট, দায়িত্ব বেশি থাকে। হ্যাঁ রাইট। ভাই কি খেলাধুলা করছিলেন নাকি?
তার মানে কি আপনি পুরো বল পুরো মাঝ মাঠ যার নিয়ন্ত্রণে থাকে খেলা তার দিকে যায়, মাঝ মাঠ সবাইকে নিয়ন্ত্রণ করা লাগে, ঠিক আছে।
রাইট রাইট,
তার মানে আপনি ঠান্ডা মাথার লোক, যারা আপনি ডিফেন্স করেন না বা একটু রাগি মুগি পেপের মতন আয়া বল লাথি মারবো, তাই এদের মতো তো আপনি না, আপনি মিডফিল্ড সামলান, মাথা ঠান্ডা রাখেন, তো মাথা ঠান্ডা রেখে ফার্মিংটা করবেন ভাই, ঠিক আছে।
মাথা টাথা করা, রাইট রাইট, না না ঠিক আছে ভাইয়া।
আর ভাইজান কি করেন?
ও প্লেয়ার ফর্টিস ক্লাবে খেলে, প্রিমিয়ার লিগ খেলে বাংলাদেশ
প্লেয়ার বলতে কি মানে প্রিমিয়ার লিগ খেলেন, একটু আসেন না। দেখেন ওনারা কিন্তু এমন না যে সেকেন্ড ডিভিশন লিগ খেলে বা থার্ড ডিভিশন খেলে, ওনারা প্রথম ডিভিশনের প্রিমিয়ার লিগ খেলতেছে, ঠিক আছে। আপনি কি করেন,
ফুটবল প্লেয়ার,
আমি খেলাধুলা
মানে কি পজিশনে আছেন? আমি মানে আমি তো খেলোয়াড় না, তবে আমি খুব ফুটবল খেলা দেখি।
মিডফিল্ডার। আমি মিডফিল্ডে খেলি।
তা আপনার দুজন তো মিডফিল্ড কি মানে মাঝখানে না ডানে
আমি
মধ্যমাঠ মধ্যমাঠ
বামে?
মাঝখানে।
তারা তো আরো দায়িত্ব বেশি, সবাই নিয়ন্ত্রণ করেন। কি বলে তাহলে আপনি কোন ক্লাবে খেলতেছেন?
আমি ঢাকায় যে ফর্টিস ফর্টিস এফসি লিমিটেড, এটা হইলো।
ফর্টিস,
আমরা তো নাম আমরা তো শুনছি নতুন টিম আছে মোহাম্মদ আবাহনী, কালকে দেখলাম হকি খেলা না বাইরে বাইরে লাগিয়েছে।
এটা নতুন টিম আসছে, তবে ভালো টিম। লাভানি মার লেগে গেছে বাইরিয়ালের ফ্যান,
আমরা মাদ্রিদ, আমরা হচ্ছে রয়্যাল মাদ্রিদ, বুঝতে পারছেন? মানে আমরা হচ্ছি রাজকীয় টিম করি, আমরা ফকিনি টকিনি টিম করি।
বুঝতে পারছি।
ফকিনি টিম বলতে যাদের মনে করেন যে বাপ চেঞ্জ হয়ে থাকা, একবার করে বায়ার্ন মিউনিখ, একবার করে ম্যান সিটি, একবার পিএসজি সাপোর্ট জায়গা, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে,
ভাই কি বার্সেলোনা ফ্যান নাকি?
না, বার্সেলোনা
আমি একটু বার্সারে মিন করি নাই।
না, বার্সেলোনা ফ্যান।
কি কি করেন?
আমি রিয়াল মাদ্রিদ আর সিটি, এই দুইটাই।
সিটি করেন। তো এই ছিল আমাদের পরিকল্পনা, ঠিক আছে। একটু ছাগলের গল্প বলবেন, যারা ছাগল পালে তারা একটু ধারণা হইলো।
ঠিক আছে ভাইজান। ও আচ্ছা আচ্ছা, যারা ছাগল পালে তাদের, হ্যাঁ অবশ্যই।
চলেন আমরা একটু নিয়ে যাই ছাগলের কাছে। আমরা এখন ছাগলের বিষয় আপনাদেরকে বলি।